সারা বাংলাদেশে এই যে তার এক গছ তার এক গছ তারের দাম কত পড়ে জানেন দু টাকা পঞ্চাশ পয়সা গছ কিনা পরে মানে এক টাকা গছ একশো গছ থাকবে একদম পাকা একশো গছ থাকবে এক টাকা গছ হ্যাঁ দুই কয়েল তারের দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা যেই এলাকা থেকে যেই তার নিবেন আপনি আট হাজার টাকায় এই তার আমার কাছ থেকে নিতে পারবেন চার হাজার টাকা যারা বারি করতে চাইতেছেন এখানে গ্যাং সুইজ আছে হ্যাঁ এই যে এখানে গ্যাং সুইচ আছে পাঁচ টাকা পিস কিনা পড়ছে মাত্র ছয় টাকা পিস তিন টাকা থেকে টুপিন প্লাগ স্টার তিন টাকা দামের টেস্টার আছে অনেক জায়গা ছয় টাকা নিরানব্বই পয়সায় কিন্না ২০ টাকা বিক্রি তিন টাকায় কিন্না সারা বাংলাদেশে তিন টাকায় কিন্না ২০ টাকা বিক্রি সাউস বছরের গ্যারান্টি আশি টাকা এটার মাত্র টাকা পাঁচ বছর গ্যারান্টি। হিরা ডায়মন্ড জহর এর কাছে কিছু না। এটা রেট হলো মাত্র টাকা। বছরের গ্যারান্টি। আচ্ছা। নর্দান হোসাব যেটাই টাকা। 16 টাকায় লাইট। মাত্র। মাত্র টাকায় লাইট। প্যাকেজ বছরের গ্যারান্টি। টাকা। 9 ওয়াট, ওয়াট, এখনো ডিলারশিপ দেওয়া হয় নাই। অনুমোদিত। তাহলে কাছে মাত্র টাকা ভাই। হ্যালো ফ্রেন্ডস আসসালামু আলাইকুম বরাবর মত চলে আসলাম একটি নতুন ভিডিও আপনাদের মাঝে আমি আবার চলে আসলাম সুন্দরবন ইলেকট্রিক মার্কেটে এখানে কিন্তু অসংখ্য পরিমাণে ইলেকট্রিক পণ্যগুলো রয়েছে যা আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো তাই আমি একটি শপে চলে আসি যেটা নাম হলো শরীফ ইলেকট্রিক এটা গুলিস্তান স্কয়ার মার্কেটের আন্ডারগ্রাউন্ডিং স্থলে অবস্থিত আর তার যিনি দাঁড়িয়ে আছে এই শপের ওনার মোহাম্মদ ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি চলে আসলাম আপনাদের শপে এসে দেখি প্রচুর পরিমাণে ইলেকট্রিক পণ্যগুলো জি জি ভাই মূলত কি কি ধরনের ইলেকট্রিক পণ্য রয়েছে ইলেকট্রিক পণ্য আমাদের এখানে আপনি একটা বিল্ডিং করতে যা লাগে এ টু জেড পাবেন একটা দোকান করতে যা লাগে এ টু জেড পাবেন সকল আইটেম সকল আইটেম না বলতে কোনো শব্দ না এ থেকে জেট পর্যন্ত আছে আমি দর্শকের কথা বলতে চাই যারা বেকারত্ব জীবন নিয়ে ঘোরাফেরা করতেছেন তাদের জন্য আমার এই ভিডিওটা দয়া করে ভিডিওটা কেউ টানবেন না গানের ভিডিও দেখেন ছবির ভিডিও দেখেন কিন্তু এই ভিডিওটা দেখলে আপনাদের ইচ্ছা হইব যে আমরা একটা বিজনেস চালু করি মানে দশ মিনিট একটা সময় ব্যয় করলে একটা বিজনেস চালু এতে করে আপনার মাসে পঞ্চাশ থেকে চল্লিশ হাজার টাকা মাসে আয় করা সম্ভব করা সম্ভব কিভাবে সম্ভব আমি দেখাই দিই সারা বাংলাদেশে এই যে তার এক গোস্তার এক গোস্তারের দাম কত পরে জানেন দাম দুই টাকা পঞ্চাশ পয়সা গছ কিনা পরে মানে দুই টাকা পঞ্চাশ পয়সা গছ কিনা পরে বিক্রি লোক বিশ টাকা সারা বাংলাদেশে দশ টাকা বিক্রি করলে তোমার অনেক টাকা থাকে অনেক টাকা থাকে কিন্তু বিশ টাকা বিক্রি হয় আচ্ছা তারপরে এই যে একটা তার একশো টাকা কয়েল এক টাকা গছ একশো গস থাকবে একদম পাকা একশো গস থাকবে এক টাকা গছ হ্যাঁ এটা এক যে টাকা বলেন অনেকে ভিডিও বলে যে ভাই প্রাইস বলে ঠিক আছে একশো টাকা নব্বই টাকা আশি টাকা কিন্তু আসার পরে দেখা যায় যে সেটা দেড়শো দুশো হয়ে যায় কারণ আছে এখানে একটা অপশন আছে অপশন আছে কি জানেন তারা আমাদের দোকানে নাই সে আরেক দোকান থেকে মাল নেয় আচ্ছা নেওয়ার পরে ওই যে দেখায় ভিডিওটা যে আমি এই দোকান ককি ভাই এইড এই দোকান বহেন বহায়া বিলটিল করে কইরা দুর্নামূলক আর আমার আচ্ছা রেট উল্টাপাল্টা ধরে হ্যাঁ দুর্নাম হইবো আমার কিন্তু এগুলা হলো ভুল ধারণা শরীফা ইলেকট্রিক আমার চেহারাটা চিন্না রাখেন এই চেহারায় যদি দোকানে পান তেলি মনে পা করবেন যে এটা শরীফা ইলেকট্রিক এখান থেকে আপনি এই রেডি মাল নিতে পারবেন আচ্ছা সর্বপ্রথমে আমি তার দিয়ে শুরু করি ঠিক আছে এই যে যেমন দুই কয়েল তার এই যে দুই কয়েল তার এই যে দুই কয়েল তারের দাম মাত্র 450 টাকা 450 দুই কয়েল এটা কত 22 এটা লগে 32 32 টাকা দুই কয়েল তামার না না এটা হলো চাইনা তামা চাইনা কালার করা আচ্ছা আপনার এই ভিডিওতে কোনো মিথ্যা কথা আসবে না লিগ্যাল ভাবে কথা বলবো ঠিক আছে আচ্ছা এতে করে যদি কাস্টমার আমি পাই পাইলাম না পাইলে আল্লাহই দিব আমারে। ঠিক আছে আচ্ছা তারপরে এই যে এক কোয়েল তার একশো টাকা একশো টাকা একশো টাকা গেল যে তার নিবেন আপনি আট হাজার টাকায় এই তার আমার কাছ থেকে নিতে পারবেন চার হাজার টাকা এটা কি তার এটা এল সাত বিশ সাত দামা তামা পিউর তামা এটা এলাকায় বিক্রি করে আট হাজার টাকা আচ্ছা আমার থেকে নিলে নিতে পারবেন আপনি মাত্র চার টাকা চার হাজার টাকা যারা প্রবাস দূরের থেকে দেখতেছেন সিঙ্গাপুর মালয়েশিয়া দুবাই কাতার বিভিন্ন দেশের থেকে আম থেকে ফোন আসে তাদের অনেক কষ্টের টাকা যারা বাড়ি করতে চাইতেছেন এখানে গ্যাং সুইচ আছে অনেক হ্যাঁ এই যে এখানে গ্যাং সুইচ আছে এই যে এইখানে গ্যাং সুইচ আছে আমার পঞ্চাশ পর্যন্ত ডিসকাউন্ট এই গ্যাং সুইচে জি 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 প্রত্যেকটা মালের বিশ বছর গ্যারান্টি আচ্ছা কালারের গ্যারান্টি পনেরো বছর বুঝাইতে পারছি আপনি কালার গ্যারান্টি 15 বছর 15 বছর এবার আসি আমি মূল যে ইলেকট্রিক বিজনেস আপনি কি লাভের আইটেমগুলো দেয় এখন থেকে ভিডিওটা কেউ টানবেন না আচ্ছা এই যে একটা মাল 5 টাকা পিস কিনা পড়ছে 5 টাকা করে 5 টাকা করে কিনা 20 টাকা বিক্রি এটা তামানা পিতল এটা হলো ফুল ব্রাশ কন্টাক্টের মাল ঠিক আছে আর কোনো স্পর্শ নাই আচ্ছা এই যে সুপারস্টার আছে তারপরে যে লাল আছে ব্লু আছে এটা রেট হলো ষাট টাকা অন্ডিয়ান ষাট টাকা যেটাই নেবেন এটার চেয়ে যদি একটু হেভি চান বারো টাকা পিস কিনা পড়বে অন অফ ঠিক আছে আচ্ছা আমি আবার আপনাদের দেখে হোল্ডার নয় টাকা পিস ঠিক আছে এটা পড়বে তেরো টাকা পিস এটা পড়বে চোদ্দো টাকা পিস এটা পড়বে নয় টাকা পিস তারপরে এটা পড়বে মাত্র ছয় টাকা পিস ছয় টাকা পিস এটা ডুয়েট পিন লাইট প্যাচেল লাইট একসাথে একটার ভিতরেই চলবে এটা রেট এলকে মাত্র একশো নব্বই টাকা অনেকে বলে যে ভাই দয়া করে আপনারা একটু রেটগুলো বললেন না মাল দেখান রেট বললেন না তারপরও আমি আনুসিক কিছু কিছু রেট দেখাইতেছি যাতে করে তারা বুঝে যে না রেট গুলা কম আছে তারপর অনেকে না বলে তারপর বলে যে ভাই গোমর থাকে রেটটা বলে না কিন্তু দোকানে গেলে ভাই কথার কথা দাম তাহলে আমি রেট বইলে দিতেছি আচ্ছা যেমন আমার এখানে তিন টাকা থেকে টুপিন প্লাক স্টার তিন টাকা থেকে তিন টাকা থেকে স্টার তারপরে এই যে এই জায়গায় আছে দশ টাকা এটা আছে নয় টাকা এটা আছে আট টাকা সুপার স্টার মডেল আছে তেরো টাকা পোকা আছে চোদ্দো টাকা তারপরে আমি আপনার আর দুই সোয়ার্ডের লাইট চব্বিশ ঘন্টা যারা জ্বালায় মুরগির খামার গরুর খামার যে কোন জায়গায় চব্বিশ ঘন্টা জ্বালাইতে পারবেন এটা রেট পড়বে মাত্র একশো ষাট টাকা ডর্জন মানে বারো টাকা কিনা পড়বে অনলি অন তিরিশ টাকা তিরিশ চল্লিশ টাকা জেনুয়েনলি বিক্রি করতে পারবেন ঠিক আছে আচ্ছা আমার কাছে ছয় টাকা দামের টেস্টার আছে অনলি অন ছয় টাকা আমার কাছে অরিজিনাল ফ্লিপস টেস্টার আছে দশ টাকায় টেস্টার টাকায় নিরানব্বই পয়সায় না বিশ টাকা বিক্রি নিরানব্বই পয়সায় নিরানব্বই পয়সা কিনা বিশ টাকা অনায় এসে বিক্রি করবো ঠিক আছে তারপরে আমার কাছে আছে সুপার গ্লু তিন টাকায় কিন্না সারা বাংলাদেশে তিন টাকায় কিনা বিশ টাকা বিক্রি সারা বাংলাদেশে দশ টাকা পিস ঠিক আছে এবার ভিডিওটা কেউ টানবেন না ভিডিওটা এবার আসতেছে কিন্তু লাভের আইটেম একটা মাল ব্যস্তলে একটা দেশি মুরগির টাকা আপনি হয়ে যাই ঠিক আছে সারা দিনে আপনি পনেরো বিশ আপনি তিন চার হাজার টাকা ব্যস্তলেও দুই হাজার টাকা প্রফিট থাকবে কিভাবে আমি বুঝাই দিতাছি এই যে এই যে এটি লোক হট আইটেম সিক্স পিন এলাকায় কিনতে গেলে আপনি কয় টাকা কিনতে পারবেন এটা বড় ভাই এক থেকে দুশো টাকা তো কনফার্ম দুশো টাকা কনফার্ম না আমার এখানে দশ বছরের গ্যারান্টি আশি টাকা আশি টাকা অনলি অন আশি টাকা তারপরে আমার কাছে আছে মাত্র পঞ্চান্ন টাকা এট পিন ঠিক আছে আমার কাছে আছে মাত্র ছেচল্লিশ টাকা ছেচল্লিশ টাকা এম কে ডিমার পাঁচ বছরের গ্যারান্টি কত করে এটা এলাকা বলুন দাম অবশ্যই বলবেন ভাই বললে তো মানুষ মনে করবে যে হ্যাঁ আসলে উনি হ্যাঁ চাপাবাজি করতেছে আসলে না আমি এই দামই দিব আপনি ভিডিওটা ডাউনলোড করে নিয়ে আসবো আমি দেয়া দাহাই দিব আচ্ছা এটা রেট হলো মাত্র 70 টাকা 5 বছর গ্যারান্টি 70 টাকা 70 টাকা এটি 250 300 টাকা কমন বিক্রি হইতাছে ঠিক আছে এটার ভিতরে আরেকটা আছে এই যে স্বর্ণের চাকা লয়ে আইছি ওরে ভাই হীরা ডায়মন্ড জরুরি এর কাছে কিছু না এটা রেট হলো মাত্র 120 টাকা ফোর গ্যাং একের ভিতরে সব

850 টাকা এই যে সর্ণ লুই আইসি 16 টাকায় লাইট মাত্র মাত্র 16 টাকায় লাইট প্যাকেট থাকবে প্যাকেট থাকবে ঠিক আছে আচ্ছা আচ্ছা এটা রেটের লগে মাত্র 130 টাকা এটা লগে এক বছরের গ্যারান্টি 65 টাকা এটা লগে দুই বছরের গ্যারান্টি 105 টাকা এটা মাত্র ছেচল্লিশ মাত্র ছেচল্লিশ আছে এক বছরের গ্যারান্টি এটা হইলো আপনার মাত্র পঁচাত্তর টাকা জান আপনার ভিডিও দেখাইলে সত্তর টাকা দরুন আমার এখানে কিন্তু সিরিয়ালে একদম প্যাকেজ আছে ফাইভ ওয়াট নাইন ওয়াট পনেরো ওয়াট আঠারো ওয়াট ঠিক আছে আপনি এটা আমার কাছ থেকে ডিলারশিপ নিতে পারবেন চাইলে ডিলারশিপ দিচ্ছে হ্যাঁ ডিলারশিপ যেকোনো কোনো ডিলারশিপ নিতে পারবেন এই মালগুলো আপনি নিজস্ব আইটেম এবং কি নিজে আপনি ডিলার দিবেন হ্যাঁ নিজে নিজে ডিলার দিব নিজে ডিলার দিব আবার আমাদের এখানে নতুন তার আসছে হ্যাঁ নতুন তার এগুলো এখনো ডিলারশিপ দেওয়া হয় নাই বিএসটিআই অনুমোদিত তাহলে মানে ফার্স্ট ভিডিওতে আপনি এটা হলো বিআরবি আরআর পলি বিজলি জেডিকন চ্যালেঞ্জ এটার লগে এটা কি আপনার নিজস্ব আমার নেজে এমবি নামে আমার যত তার দেখতেছেন সব এমবি নামে মানে আপনার নিজস্ব নামে তৈরি করেছেন তার এবং এটার উপরে ডিলার দিচ্ছেন যত ধরনের প্রোডাক্ট আছে ইলেকট্রিক আইটেম গুলো আপনি সম্পূর্ণ হ্যাঁ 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 যা চাইতাছে যেটা চাইবো এটাই আমি আপনি ডিলারশিপ দিয়ে দিব হ্যাঁ আচ্ছা তারপরে লগে 17 টাকায় বাটাম 17 টাকা 17 টাকায় বাটাম ঠিক আছে তারপরে এই যে সুপার স্টার মডেল কানেক্টর দেওয়া এটা রেট লগে মাত্র ভাই দাম শুনলে মানুষে অনেক কমেন্ট করে যে হ্যাঁ এত কমে কিভাবে দেয় আমরা মাদার হোলসেলার ভাই আচ্ছা আমরা নিজেরা মাল নিজেদের কারখানায় নিজেরাই প্রোডাকশন করি ঠিক আছে যার কারণে আমরা দিতে পারি আমাদের কাছ থেকে মার্কেটের মানুষ মাল কিনা ব্যসে ঠিক আছে এটা রেটের লোক মাত্র

যদি কম আমার সেল সেল বেশি দরকার আচ্ছা ঠিক আছে অনেকে ইয়া করে কমেন্ট করে যে ভাই আপনি অল্প দামে দিতাছেন এটি বাকপারি করেন এই করেন সে করেন এইগুলা কারা বলে যারা নাকি ঘরে বইসা থাকে তারা কোনোদিন মাল কিনতে আসে নাই তারা এই ধরনের কথা বলে কথাগুলো বলে ঠিক আছে কারণ পাইকারি তো পাইকারি আচ্ছা আপনি একটা পদ্মার ইলিশ যদি কিনেন

দাহাই দেই এইটয় লোকে আপনাদের এই যে নূহ নবীর নূহ নবীর আমলের যে ফ্যান নষ্ট হয়েছে গড় গড় করতেছে ঘুমাইতে পারে না মানুষের টাকার অভাবে ফ্যান কিনতে পারতাছে না আমি গরীবের বন্ধু ভাই এই যে নিয়ে এসেছি এই ফ্যানের ক্যাপাসিটাটা লাগাই দিবেন 10 বছরের গ্যারান্টি ভাই 10 বছর এটা খুবই ভালো কাজ আমার ফ্যান جاتا হয়ে যেত গায়টা ঠিক আছে তারপরে এটা আছে অরিজিনাল পাকিস্তান লেখা আছে অরিজিনাল এটা রেট হলো 40 টাকা 40 টাকা হ্যাঁ তারপরে এই যে এটা আছে এটা হলো থাইল্যান্ড হলো 54 টাকা অরিজিনালটা আচ্ছা আর কপি হলো 40 টাকা 40 টাকা করে টাকায় টু পিন প্লাগ ভাই এটা দেখাইছেন 3 টাকা টু পিন প্লাগ 3 টাকা আবার দেখাইলাম যে দেখেন 3 টাকা ও আমরা টু পিন প্লাগ দিতাসি কেন দিতাসি কাস্টমারের যাতে কোনো ভোগান্তি না হয় এই কারণে দিতাসি ঠিক আছে তারপরে আমার কাছে কিন্তু ব্রেকার আছে সার্কিট ব্রেকার আছে আর সিটি ব্রেকার আছে তারপরে আমার কাছে কিন্তু মোটরের ক্যাপাসিটারও আছে সব ধরনের এ টু জেড মানে একটা দোকানে আমার কাছে আসলে

আরবি বিজলি আর আর পলি হ্যাঁ আপনি যে কোন তার চাইবেন সারা মার্কেটে যদি দেয় 10% আমি দিব 12% 12% হ্যাঁ আমি বারো 12% ইনশাআল্লাহ আর আরেকটা জিনিস দহাই দেই আমি আচ্ছা কারণ এই ডিলারশিপ খালি মুগদা মানুষে অনেক সময় বলে এই যে এই লোগোটা আমি যদি ডিলার না হইতাম আমার এই লোগোটা দিত না

আসলে ভালো জায়গায় আসলে ভালো দাম পাবেন এটাই স্বাভাবিক মেন জায়গায় আসলে আপনারা মেন কোয়ালিটিগুলো পাবেন এখানে সব ধরনের কিন্তু মাল্টি রয়েছে আসলে ভিডিওটা লং হয়ে যায় যে আরেকটা জিনিস বলি আমার কাছে কিন্তু ব্রেকার আছে প্রায় পঞ্চাশটা আইটেমের পঞ্চাশটা কোয়ালিটির প্রত্যেকটার বারো বছর করে গ্যারান্টি ঠিক আছে জল্লা যাক কুইলা যাক গোল্লা যাক বারো বছরের ভিতরে আমি আপনারা চেঞ্জ করে দেব ঠিক আছে দেবেন আর ঘটন হয়েছে কি বড় ভাই এখানে আমার কাছে কিন্তু ভোলবোট আছে আচ্ছা ঠিক আছে আমার কাছে ওই যে বিআরবি তার আছে বিজলি তার আছে আমি সব ধরনের মাল আমার কাছে টেপ আছে সুপার স্টার টেপ আছে টিশার্ট আছে ফ্যান আছে ফ্যান আছে আমার কত হইল কি ভাই একটা দোকানদার আয়শা হ্যাঁ বলবো না যে ভাই এই দোকানে কিছু নাই আমি পাই নাই আচ্ছা আল্লাহর রহমতে সব পাইবো আর একটা কথা বলি অনেকে অনেক মন্তব্য করেন দূর থেকে যে হ্যাঁ ভাই এত অল্প দামে মাল দেন এগুলা হ্যাঁ ভালো না এগুলা খারাপ এগুলা ভুল ধরনের কথা ভাই একটা জিনিস কি আমি বেকার ভাইদের জন্য এই কথাটা বলতাছি যে এখন তো বেলের সিজন না বেলের সিজন না এখন যদি আপনি একটা বেল কিনতে যান এক হাজার টাকা লাগবে আর বেলের সিজনের সময় কিন্তু তিরিশ টাকা দাও বেল কিনছি কিনে আমরা খাইছি খাইছি না ভাই আপনি আপনি যদি আমার দোকানে না এসা অন্য দোকানে বইসা মাল কিনেন কিনার পর দেখা গেছে রেট বেশি ধরলো আপনি আমার মোবাইলে কমেন্ট করে দিলেন যে উনি আমার মালের রেট বেশি ধরছে তাইলে হলো কথা বুঝতে পেরেছি মানে আসলে কথা হলো যে সময়কালে যখন যেটা রেট থাকে ঠিক ওই সময় কিন্তু রেটটা বলে দেন এবং কি ওই সময়ের ভিডিও

বারোশো টাকা মাত্র বারোশো টাকা মাত্র বারোশো টাকায় তার আছে ভাই সাত বাই সাত দি ঠিক আছে আচ্ছা ভাই আর কথা বলি যে যারাই এই ব্যবসাটা করতে চান খারাপ মন্তব্য না করে আসলে মানুষটা কীরকম দোকানে আইসা যা হ্যাঁ যাচাই ফাচাই কইরা কথা বলবেন আর আমার কথা হইল কি সবাই সব ধরনের মন মানুষের কথা নিয়ে চলে না বুঝতে পারে এই ভিডিওটা যদি আপনি বিজনেস নাও করেন এই ভিডিওটা আপনি আরেকটা আরেকজনের কাছে শেয়ার করে দেন শেয়ার করে দিলে এই ভিডিওর কারণে দেখা গেছে যে ওনার জীবনটা পরিবর্তন পরিবর্তন হতে পারে আর আমার কথা হলো লাভের পাল্লা আপনার লসের পাল্লা আমার আচ্ছা তিন মাস চার মাস ব্যবসা করবেন মাল নিয়ে যদি মনে করতে না এই মাল বেচা হইবো না বা বেচতে পারতাছি না বা ব্যবসা করতে পারতাছি না তাহলে আমি আপনার কি করুন রিটার্ন নিয়ে নেবেন টাকা রিটার্ন করে দিয়ে দিমু আচ্ছা আমার একটা বাংলাদেশ 64 জেলে কি কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা আছে হ্যাঁ কন্ডিশন কুরিয়ার তবে আমাদেরকে কিছু টাকা পেমেন্ট করতে হবে যে একদম বাকি কন্ডিশন আমরা করব না ঈদের আগে আমরা এরকম অনেক মাল পাঠাইছি মিনিমাম 7 লাখ না 8 লাখ টাকার মাল রিটার্ন আসছে আহা এইটা আসলে সমস্যা যে মানুষ করে যারা এই কন্ডিশনে মাল নিতে যাবেন আমি বলে দেই আপনারা যদি 5000 টাকার মাল নেন 1000 টাকা এখানে দিতে আপনারা তো এমুন না যে ভাসমান দোকানের ভিডিও করেন আপনারা আসেন আমি যদি ওই ধরনের কিছু করি আপনাদের মাধ্যমে হ্যাঁ আমাদেরকে পাবে পাবে ঠিক আছে আর আর কথা বলি যে আমার এই দোকানে যারা ব্যবসা করতে চান এই দোকানে আমার এই মার্কেটের চারটা প্রতিষ্ঠান হ্যাঁ তিনটা গুডাউন আছে আল্লাহর রহমত মালের কোনো অভাব নেই অভাব নাই ঠিক আছে এটাই হল আমার শোরুম ঠিক আছে আর যারাই দূর দূরান্ত থেকে ভিডিওটা দেখতেছেন যারাই এই বিজনেসটা করতে চেয়েছেন আমি আমি মনে করি একটা সময় এটা বললে কোনো শরমের কিছু না আমি একটা সময় জিরো আসিলাম ভাই এখন আর আল্লাহর রহমতে এই লাইনে আমি আইসা আমি এখন হিরো হয়ে গেছি আর আমিও চাই আমার থেকে যারা মাল নিবে তারাও যাতে হিরো হোক আমি যতটুকু সার্বিক সহযোগিতা লাগে ইনশাল্লাহ আমি

বসে বাইয়ের সাথে সুযোগ যোগাযোগ করবে আজকের জন্য ভিডিও নিতে চাচ্ছি নেক্সট একটা ভিডিও দেখো আলাইকুম